একজন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা লাগতেন, আত্মীয়তার দিক থেকে মামা বলতেন, এই সাদ বিন আবি ওয়াক্কাস আমার মামা খালি। নবী করিম বলছেন, কুন্না ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সময় ছিলাম। ফাকালা, তিনি বললেন, আয়াজিজু আহাদুকুম আন ইয়াকসিবা ফি কুল্লি ইয়াউমিন আলফা হাসানা, তোমাদের মধ্যে কোন মানুষ কি অপারগ দিনে এক হাজার নেকি করতে? একদিনে এক হাজার নেকি করতে হবে, এমন কি আছে যে অপারগ, আমি পারবো না, আছে? এরকম জিজ্ঞেস করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাসালাহু সাইলু মিন জুলাসাহি, যে মজলিসে বসেছিল লোকেরা, সাহাবায়ে কেরাম বসেছিলেন, তাদের একজন জিজ্ঞেস করলেন, কাইফা ইয়াকসিবু আলফা হাসানা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এক হাজার নেকি কেমন করে করব, কি তরিকা সেটা কি যে এক হাজার নেকি পাবো? খুব সহজ। পীর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউসাব্বিহু মিআতা তাসবিহা, একশো বার সুবহানাল্লাহ বলেন। কি বলবেন? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কতক্ষণ লাগে? একশত বার সুবহানাল্লাহ। ফায়ুকতাবু লাহু আলফ হাসানা, তাহলে তাতে কত নেকি পেলেন? এক হাজার নেকি, একশোতে এক হাজার। তাহলে একবার সুবহানাল্লাহ বললে দশ, হ্যাঁ দশ, জি দশ শত হয়ে গেল। আও ইউহাত্তু আনহু আলফ খাতিয়া, এবং বা অথবা তার সাথে সাথে তার এক হাজার গুনাহ মাফ হবে। একশতবার সুবহানাল্লাহ বললে এক হাজার নেকি হবে, অথবা কিংবা তার সাথে কি হবে? এক হাজার গুনাহ মাফ হবে। কত গুনাহ আমাদের দ্বারা হচ্ছে, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, আল্লাহ সমস্ত গুনাহ যেন মাফ করেন। সহিহ মুসলিমের হাদিস। দোয়ার ফজিলত সম্পর্কে বলে শেষ করব এবং আমল করব।